এখানে মেয়ের স্কুলের টিফিন তৈরি হচ্ছে, এই যে আলুর পরোটা, মানে কি বলতো ভেতরে পুর ভরে করে নি, আলু সেদ্ধর সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাদবাকি মশলা টশলা দিয়ে একবারে মেখেছি। মাখার পর এরকম ভালো মতো বেলতে পারিনি, দেখো কেমন খ্যাকড়া ব্যাকড়া হয়েছে, যেহেতু পেঁয়াজ আছে তাই। আর এটা তো তাই হয়েছে, তোমার হচ্ছে কি বলতো পেঁয়াজের জায়গাগুলো মানে আমি তুলতে পারছি না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আর ভালো মতো বেলতে পারছি না পেঁয়াজের জন্য। তো যাই হোক না কেন আলুর পরোটা বলে কথা। হচ্ছে এটা হচ্ছে মেয়ের স্কুলের টিফিন, মেয়েকে টিফিন দেবো। আর এখানে হচ্ছে কচুর শাক সেদ্ধ করেছি, আর এই যে বেগুন ভাজবো, ভাত হয়ে গেছে, মেয়েকে ভাত খাওয়াবো এখন। ঘি ফ্যান দিয়ে বেগুন ভাজা দিয়ে আর আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা দিয়ে ভাত খাওয়াবো। আর আর এখানে হচ্ছে ইলিশ মাছটা বের করে রেখেছি, এখন হাজব্যান্ড গিয়ে কেটে নিয়ে আসবে এটা।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা তো দেখলে আলুর পরোটা তৈরি করলাম, মেয়েকে টিফিন দিয়েছি, মেয়ে স্কুলে গেছে, তারপর হাজব্যান্ড মাছ কেটে নিয়ে এসছে দোকান থেকে। আর এদিকে হচ্ছে আমার ঘরের কাজটা সব কমপ্লিট। ফোনটা জাস্ট অন করব তো চারিদিকে এত আওয়াজ, এত আওয়াজ হবে না মাথা খারাপ হয়ে যায়। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু জামা কাপড় সব ভিজিয়ে রাখলাম, জল আসলে ওইগুলো কাচাকুচো করব। আর আজকে বেশি কিছু রান্না করব না, কিন্তু যা রান্না করব সেগুলো অনেক টাইম ধরা ব্যাপার এরকম। তো কচুর শাকটা তো সেদ্ধ করে রেখেছি, তোমাদের দেখালাম, কচুর শাকটা করব। আর এদিকে দেখো
এই যে কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এটা জল ঝরাতে দেবো। আর এখানে হচ্ছে ইলিশ মাছটা কেটে নিয়ে এসছে। তো হাজব্যান্ডের দাবি ও ইলিশ মাছের তেল দিয়ে আজকে ভাত খাবে। বাবারে, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে। তো মেয়ে ইলিশ মাছ ভাজা খাবে না, ধরো দু পিস হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের ভাজা খাবো দুপুরবেলায়, আর রাতে বাদ বাকি রাতের জন্য কি করব সেটাই ভাবছি, কি করব। কোনো আজকে ঝোল টোল কিছু করব না, মাছের মাথা দিয়ে কচুর শাক হবে দুপুরবেলা, শুধু কচুর শাক আর মাছের তেল দিয়ে ভাত খাবো। রাতের বেলায় ভাবছি এটা সর্ষে পোস্ত দিয়ে পাতুরির মতো করি আর কচুর শাক। আজকে বেশি তামঝাম কিছু রান্না করব না,
তামঝাম কিছু রান্না করবো না তো বলে দিলাম, কিন্তু এই কটা রান্না করতে গিয়ে যে কটা বাজবে তার কোনো ঠিক নেই। তো দেখা যাক, চলো কি করি না করি, আগে রান্না শুরু করি, ঠিক আছে? তারপর আবার জল চলে আসলে কাচাকুচো করতে হবে। আর আজকে তোমাদের বলে দিই, আজকে তোমার তো থাম্বনেলের টাইটেল দেখে বুঝে গেছো কোথায় যাবো বা কি করতে যাচ্ছি না যাচ্ছি। সেটা হচ্ছে আজকে ঠিক হয়েছে আমরা সব বান্ধবীরা মিলে বাচ্চা কাচ্চা দিয়ে সবাই যাব হচ্ছে boroma র মন্দিরে। এর আগের বার তো গেছিলাম, সেটা হচ্ছে পুজো দিতে গেছিলাম সকালবেলা, এইবারও পুজো দেবো।
মানে বিকেলে যাব সন্ধ্যে আরতিটা। সন্ধ্যে আরতিটা নাকি খুব সুন্দর হয়, আমার খুব মানে দেখার ইচ্ছে। তো এইবার ঠিক হয়েছে যে পিয়া, রূপা, আমি, চৈতি, কালকে যারা যারা আমার মেয়ের পি সেলিব্রেশনে গেছিলাম, মানে চৈতি পিয়া, এরা পিয়াদের গাড়িটা নিয়ে যাব আমরা। এর জন্য কটা তো আমার সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেরোবো, তারপর আরতি দেখে টেখে তারপর বাড়ি চলে আসবো। ট্রেনে করে এর জন্যই যাচ্ছি না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, তারপর টাইম বাধা, কোন সময় কি তাড়াহুড়ো থাকবে ট্রেনের টাইম, এর জন্য ওদের গাড়িটা যেহেতু আছে এর জন্য গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। হচ্ছে আমি না বড়মার মন্দিরে কটার সময় আরতি হয় সেটা আমার জানা ছিল না। নৈহাটিতে জিনিয়া ব্লগ যে দিদিভাই আছে, ওই দিদিভাইকে আমি মেসেজ করেছিলাম যে কটার সময় একটু বড়মার মন্দিরে আরতি হয় একটু বলবে, তো আমাকে কমেন্ট করেছিল যে ছটার নাগাদ। না সেই হিসেব করে বেরোতে পারবো, তা নাহলে তাড়াহুড়ো করে গিয়ে বা লেট হলো তাহলে একটা ভীষণ বাজে দেখায় না, যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটা যদি না করতে পারি ভীষণ খারাপ লাগে। তো ঠিক আছে চলো কাজ বাজ করি, তোমার সাথেও শেয়ার করি।
আর এখানে হচ্ছে কালকের জন্য মাছ রাখলাম, একটা চারাপোনা, জ্যান্ত চারাপোনা মাছ রাখলাম। যে কটা পিস হয়েছে হয়েছে, একবেলা হলেই হলো। এই যে ছোট্ট একটা মাছ রাখলাম। চলো মাছগুলো এবার ধুয়ে ফেলি।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে বড়মার মন্দিরে যাব, তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে বাড়ির থেকে যে ভিডিও অন করবো সেটা আমি সুযোগ পাইনি, কারণ মেয়ে স্কুল থেকে আসার পর এই যে যুদ্ধ শুরু হয়েছে, মেয়েকে খাওয়ানো, তারপর ধরো ঠিক দিক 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 করে খাওয়া, তারপর এই ড্রেস পরবো না, এক এক ড্রেস তিন চারবার খুলেছে, পরবো না, মার ধর কান্নাকাটি করে তারপর আসলাম। তো আমার একটু লেট হয়েই গেছে, এটা জানা কথাই। সাড়ে তিনটে বলা ছিল, সেখানে কটা বাজে এখন?
তিনটে ছেচল্লিশ।
তিনটে ছেচল্লিশ, একটু লেট হয়েছে। তো আমাদের আর একটা বান্ধবী আসবে, সে ওখানে এক জায়গায় আছে, ওখান থেকে উঠবো। তো এই যে রূপা রেডি, রূপার মেয়ে নেয়নি, সামনে পিয়া পিয়া ছেলে আছে, এই যে আমার মেয়ে স্কুল থেকে এসে দেখো চুলটাও ঠিক মতো খুলিনি, ওইভাবে নিয়ে চলে এসেছি। ও বাবা, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে এসে এরকম ভাবে তাড়াহুড়ো করে আসা যায় উফ বলতো মা গো মা।
কাজে গিয়ে কাজে গেছি, এসে এখন অফিসে গেছি বাগুইআটি, এসে তারপরে কোনো রকম খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে খাইও নি তারা ঠিক মতো।
ঠিক আছে চলো, দুগা দুগা করে বেরিয়ে তো গেছি, এবার বড় মার নাম নিয়ে রওনা দিলাম।
কোথায় যে বৃষ্টি হচ্ছে, কোথায় যে বৃষ্টি হচ্ছে না, ভগবান জানে।
তোমার সাথে যতটা পারি ততটাই শেয়ার করবো, ঠিক আছে চলো। ও এসি চালিয়েছে?
ভাগ্যিস তুই বললি।
হ্যাঁ।
তো আমরা এখন একটু এখানে দাঁড়িয়েছি, ওই গাড়ি লাইসেন্স দেখছে, তো আধ ঘন্টা হয়ে গেল দেখেই যাচ্ছে, বিরক্ত লাগছে, তাই একটু বাইরে বেরোলাম। তো আমরা এখন মনে হয় এই ব্যারাকপুরের কাছে আছি। ও ব্যারাকপুর পেরিয়ে গেছি, আর ভালো লাগছে না, কখন যাব মায়ের মন্দিরের সামনে, এটাই হচ্ছে টেনশন হচ্ছে এখন। যত তাড়াতাড়ি পৌঁছাতে পারি ততই ভালো হবে। একটু ঘাটের সামনেও যাব, এর আগের বার গিয়ে আর যাওয়া হয়নি, এবার ইচ্ছে আছে যাওয়ার।
ও মা, আমার রক্ত বেরোচ্ছিল।
কোথা থেকে রক্ত বেরোচ্ছে?
ও বললো এর ভিতর দিয়ে একটুখানি।
কোথায় দেখি? না না ঠিক আছে চলো। তো আমরা বড় মার মন্দিরের সামনে পৌঁছে গেছি। এই যে এখন প্রসাদ কিনছি, ডালা কিনছি, ডালা। মা জুতোটা খোলো মাম্মা।
একান্নটাই দাও।
হ্যাঁ
ফুল সব করি করি আমার অমৃতসরের ওই টেস্টটা খুব ভালো।
তো এই যেখান থেকে প্রসাদ নিচ্ছি। কয় কটা প্যাকেট হবে? চারটে? চারটে করে দাও। না ফাঁকাই আছে।
চল চল এগিয়ে চল, এগিয়ে চল।
আমি যখন এসেছিলাম তখন এখানে কিন্তু মানসিকের এগুলো ছিল না, বেশ ফাঁকাই ছিল।
এর আগের বার আমরা যখন
তো এই যে এটা হচ্ছে বড় মার মন্দির। হ্যাঁ চল আয় আয় বাবু আয়, চলো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালো মতো পুজো দিয়েছি। এত ফাঁকা আমি কোনোবার পাইনি, এর আগের বার এসেছিলাম তখন ভিড় ছিল বাবারে বাবা। আর এইবার দেখছি ভিডিও করতে দিচ্ছে, প্লাস ক্যাম্প ছবিও তুলতে দিচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এর আগের বার তো বাবা কীরকম যে করছিল। তো যাই হোক, এখন আমরা পুজো দিয়ে এখন একটু ফুচকা খেয়ে ঘাটে যাবো, তারপর চার দশ কা চার। দেখ সাই এখানে দিস না, এখানে নোংরা আছে।
পটি আছে এখানে, আয় এদিকে আয়, পটি ওদিকে।
দাঁড়া ওনাদের খাওয়া হয়ে যাক তারপর সর।
তোকে যে আমি বলছি একটু এদিকে এগিয়ে আয়, শুনতাস না কথা।
তো আমরা কাকার দোকানের বড় মা নিরামিষ আলু কাবলির মাখা নিয়েছি, একটা নিয়েছি, খুব ভালো খেতে, আর একটা অর্ডার দিয়েছি। তো ফুচকাটা খেলাম, ফুচকাটা ভালো ছিল পিয়া? একদম ভালো না, কেমন যেন।
অনেক দিন আগেকার তেলে ভেজা।
হুম সবাই ভাবলাম অনেকটা করে খাবো, কিন্তু দশ টাকা করে সব খেয়েছি। বাবা একটা নিয়ে সব কাড়াকাড়ি লেগেছে। দেখ ঘন্টু নে। আমি জানতাম হচ্ছে ছটার থেকে, আমি শুনেছিলাম, তো এখন এখানে এসে শুনলাম সাড়ে ছটার থেকে আরতি হবে। তো এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো আমরা খেয়ে মানে ফেরিঘাটে যাওয়ার কথা ছিল, তারপর বাচ্চাগুলো এটা খাবো ওটা খাবো করছে, এই জন্য যাওয়া হলো না। দেখি আরতি দেওয়ার পর হয়তো যেতে পারি। এখন যাচ্ছে হচ্ছে আমার মায়ের মন্দিরে, আমরা এখন আরতি দেখবো, ঠিক আছে? সুযোগ হলে তোমার সাথে শেয়ার করবো, দেখা যাক। দাঁড়াও শুরু হয়নি।
বড়মার আরতি দর্শন করে এই গলি দিয়ে গাড়ির সামনে যাচ্ছিলাম। এখানে একটা ব্রহ্মময়ী ব্রহ্মময়ী হ্যাঁ ব্রহ্মময়ী মা না ব্রহ্মময়ী মায়ের মন্দির আরতি হচ্ছে, ওটা একটু দেখলাম। আর আমার প্রচন্ড পরিমাণে হেঁচকি উঠেছে। আচ্ছা চলো, এখন বাজে হচ্ছে সাতটা দশ, আমরা এখন গাড়ির সামনে যাচ্ছি। বাড়ি পর্যন্ত কটা বাজবে রে? মধ্যম গ্রামে দাঁড়াবি? চৈতি বলছে দাঁড়াবে, ঠিক আছে।
দাদা বৌদি দিয়ে আমি ওখান থেকে কিনে নিই, পার্সেল নিয়ে।
আচ্ছা চল, ঠিক আছে চলো গাড়িতে এসে উঠি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। প্রচন্ড পরিমাণে বাবা গরম লাগছে। জল আছে কার কাছে দে না। রাস্তাঘাটে বৃষ্টি হয়ে কাদা জল সব একাকার। তো আমরা এখন মধ্যম গ্রামে আছি। আমরা এখন এসেছি হচ্ছে চায়ের বাড়িতে। এখানে নাইনটি নাইনে কিছু কম্বো পাওয়া যায়, সেটাই টেস্ট করব। আর আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, ওনার কাজ আছে এই জন্য চলে গেছে। তারপর আমরা এখান থেকে হচ্ছে ওলা বুক করে যাব, ঠিক আছে? তো চলো দেখা যাক। তো চলো দেখা যাক। কি আলো রে, দেখ আলো। চায়ের বাড়িতে চাই খাবো। কেন বল বাবা, ভালো লাগছে বাবা খেতে?
তো আমাদের চায়ের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা যেটা
নিজের বাড়ি ফেরার পালা,
এবার নিজের বাড়ি ফেরার পালা, চায়ের বাড়ি কমপ্লিট কোটা। তো যার জন্য এসেছিলাম সেটা তো হলো না। চারটে পর্যন্ত, সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত থাকে ওই কম্বোটা। তো আমরা পিৎজা খেলাম, চা খেলাম, চাটা কিন্তু ব্যাপক ছিল। তো এখন হচ্ছে আমরা হচ্ছে অটো ধরে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে, বেশ ভালোই কাটলো দিনটা, ঠিক আছে? এবার বাড়ি। তো এই জাস্ট বাড়িতে পৌঁছালাম, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো হাজব্যান্ডকে ফোন করে দিয়েছিলাম, ও ভাত টাত করে রেখেছে, কোনো চাপ নেই। তবে পেটে খুব একটা খিদেও নেই ধরো, তবে কিছু করার নেই, খেতে হবে। আর ভাত যেহেতু করেছে, তা নাহলে কালকে অনেক ভাত থেকে যাবে। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো, বেশ মজা লাগলো, মায়ের আরতিটা দেখলাম, খুব ভালো লেগেছে। আর হচ্ছে এখন হচ্ছে মেয়ের প্রজেক্ট করব, কালকে স্কুলে প্রজেক্ট আছে, এখন বসে বসে মা মেয়ে প্রজেক্ট করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো tata, bye bye, love you all, good night, tata.